আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আমি আজকে একটা কথা বলি আপনাদের, যে আমি এতদিন ধরে আপনাদের কম্বো বা চিপারগুলো যে দিয়ে আসছি, হামস্টার হোক আর যে কোনো বট হোক, কম্বো আর চিপারগুলো কিন্তু আমি আপনাদের দেখাই, ওটাই আমি ভিডিও করে আপনাদের দেখাই, শুধু জাস্ট এইটুকুই। আমি আগে একটু এটা অ্যাডগুলো বন্ধ করে দিচ্ছি। দেখেন, এত কিছু এত কম্বো যদি আমি দেখাতে যাই তাহলে এক একটা ভিডিও এক ঘন্টার উপরে হয়ে যাবে। তো এত কম্বো কিন্তু এক একবারে দেখানো যাচ্ছে না। তো আমি আমার কম্বোর যে পিকগুলো আছে, পিক, ওই পিকগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে আপনারা করে নেবেন। আমি শুধু ওখানে ওই পিকগুলো আপলোড করব, ওখানে ভিডিও থাকবে না। আর যদি ভিডিও দেখতে চান তো ইউটিউবেই দেখতে হবে। তো যাই হোক, আপনারা যারা যারা এই যে 3 August আজকে, এখন হচ্ছে 3 August, আজকের সকল কম্বো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো চলেন আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ যেটাই বলেন ওটাতে চলে যাব এবং আপনাদের দেখিয়ে দেব কোনটা কি কোথায় পাবেন। যাই হোক, এখন চলে যাচ্ছি আমরা টেলিগ্রামে। সো দেখতে পাচ্ছেন আমরা টেলিগ্রামটা ওপেন করেছি। এখন ফার্স্ট আপনাকে একটা কাজ করতে হবে, ভিডিও ডেসক্রিপশন থেকে এখানে চলে আসবেন, আর সবগুলো বটের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলের পরে পাবেন। আমার টেলিগ্রাম চ্যানেল আগে থাকবে সবার, তারপরে সবগুলোর লিঙ্ক থাকবে। আপনি চাইলে আমার চ্যানেলে আগে জয়েন না হয়েও ওগুলোতে জয়েন করতে পারেন, কিন্তু চ্যানেলে জয়েন হবেন মাস্ট বি, কারণ ওখানে নিত্য নতুন আপডেটগুলো থাকে, আপনারা আগে আগেই করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখন এটা শুরু করে দেবো। আমার চ্যানেলের নাম হচ্ছে আরিফ স্টার টেন এক্স, আপনারা সবাই ওখানে জয়েন হয়ে নেবেন, এটা মাস্ট বি রিকোয়েস্ট। যাই হোক, তো ফার্স্টে আমি এখানে প্রবেশ করে নিচ্ছি আমার channel Arif star ten X. আমরা এখন চলে যাব। আমি আমার চ্যানেলটায় প্রবেশ করেছি। তো আজকে দেখাচ্ছি, এই যে আমি কিন্তু আমার চ্যানেলে থ্রি আগস্টের আপনার ইয়েটা যে কি বলে ভিডিও মিনি গেমটা ছেড়েছি হামস্টারের। তারপরে এখানে রয়েছে শেয়ার্স, এটা হচ্ছে হামস্টারের ডেইলি কম্বো, সরি কম্বো না, ডেইলি চিপার। তারপরে হচ্ছে এটা, এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন, শেয়ার্স এস তিনটা ফোঁটা, এইচ চারটা ফোঁটা, এ একটা ফোঁটা একটা দাগ, আর একটা ফোঁটা একটা দাগ একটা ফোঁটা, ডি একটা দাগ দুইটা ফোঁটা, এস তিনটা ফোঁটা। তাহলে ওখানেই হামস্টারের কম্বোটা কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব আমরা আর একটা কম্বোয় যাবো। ও সরি, ওটা চিপার কিন্তু শেষ হয়ে গেল, আমরা এখন এখানে চলে যাব। এই যে গাইস আজকে একটা নতুন একটা অফার শেয়ার করছি, এখানে মাস্ট বি জয়েন হবেন। এটা ইউএসডিটির একটা কাজ করে। এই যে দেখেন এখানে লেখা আছে ইউএসডিটি ক্লেম। এখানে কিন্তু আপনারা রেস খেলে ইউএসডিটি তৈরি করতে পারেন। প্রতিদিন প্রায় পাঁচ হাজারের মতো ডলার ওরা ইনভেস্ট করে থাকে। যাই হোক, আপনারা, আমি এটার ফুল রিভিউ কালকে দেখাবো, আজকে এখানে কম্বোগুলো দেখে নেবেন। যাই হোক, আমি চলে যাচ্ছি একটু নিচে। এখন দেখেন, এই যে দেখেন ট্যাপ কয়েনের কম্বোটা নিয়ে নিন, এটাতে ক্লিক করলাম। আজকে যারা যারা ট্যাপ কয়েনে কাজ করতেছে থ্রি আগস্টের কম্বো এটা, বিএসসি ব্লক চেইন ওয়ান, তারপরে টু থ্রি, ওয়ান হচ্ছে বিএসসি ব্লক চেইন, টু হচ্ছে B E P twenty token, two B E P twenty token, three three হচ্ছে cold wallet, cold wallet three. তাহলে যারা যারা নেন নাই এগুলো নিয়ে নেবেন। B S C block chain, B E P twenty token, তারপরে cold wallet, tap coin combo. So এটা এখানে শেষ করে দিচ্ছি। এখন একটু এখান থেকে বেরিয়ে যাব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আজকের যারা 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 এই গাইজ একটা নতুন একটা, এটা একটা নতুন একটা সাইট গাইজ, এটা এত একটা ভালো কাজ করে আপনারা আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা খুবই একটা দারুণ একটা সাইট, কিন্তু এটাতে এখনও আমি জয়েন হয়েছি, কিন্তু এটার লিঙ্ক এখানে দিইনি। যাই হোক, আমি এটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এটার নাম হচ্ছে স্পেল ওয়ালেট, খুব সুন্দর একটা অ্যাপ। এখানে আপনি কম্বোটা পাচ্ছেন। এই যে এটা যারা কাজ করতেছেন তারা জানেন কত সুন্দর লাগে এটাতে কাজ করতে। যাই হোক, আমি এটাতে দেখাবো কিভাবে কম্বোটা নেবে। এখন কম্বোটা নিলেন, উপরে কয়টা ঘর থাকবে, আপনারা এই ঘরে এই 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 এগুলো বসিয়ে দেবেন। প্রথমে আছে একটা স্টার, একটা চাঁদের মুখ, আর একটা হচ্ছে কি জেলিফিশের মতো, তারপরে এটা হচ্ছে আবার একটা চাঁদের মুখ। তো এগুলো দেখে নেবেন, এটা তো আমার বলা উচিত না, দেখে নেবেন। এটা হচ্ছে ডেইলি পাজল হচ্ছে স্পেল ওয়ালেটের, ঠিক আছে। এখন হামস্টারের যে নতুন কম্বোটা আজকে আসলো, এই যে থ্রি আগস্টের এই যে মাত্র আসছে এটা, ওয়ান ওয়ানে দিছে কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন, টু এ আছে ইউটিউব পঁচিশ মিলিয়ন, থ্রিতে আছে হামস্টার জিপিটি, এটা মানে নিউ কার্ড হতে হবে। যাই হোক, আপনারা এখানে নেবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, ইউটিউব পঁচিশ million, hamster G P T. So hamster combo শেষ। এখন চলে যাব মাস্ক এম্পিয়ার। মাস্ক এম্পিয়ার যে কম্বোটা আছে আজকের, মাস্ক এম্পিয়ারের কম্বোটা নিয়ে নেবেন। ফার্স্টে আছে এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন ওয়ান, ওয়ানে আছে এই যে মানুষের মাথা, একটা নীল কালারের মানুষের মাথা। টু এ আছে এই যে এখানে টু, এখানে থ্রি, যাই হোক টু এ আছে একটা বটল, মানে ব্ল্যাক বটল, চায়ের, হয়তো চায়ের ওটা মদের বোতল, সরি সরি, মানে ওটা একটা ব্ল্যাক বটল বলতে পারেন। যাই হোক এটা বল। এখন থ্রিতে রয়েছে বি কয়েনের একটা যে বক্স, বি কয়েনের বক্সটা গোল্ড বক্স, ঠিক আছে? তো গোল্ড একটা বক্স, তাহলে ফার্স্ট ওয়ান প্লাস্টিক হেড, তারপরে টোয়েন্টি হচ্ছে গিয়ে I mean second black bottle, third হচ্ছে গিয়ে গোল্ড বক্স। তো Musk Empire combo is complete. Pocket Rocket, যারা যারা পকেট রকেটে কাজ করতেছেন এখান থেকে দেখে নেবেন। Pocket Rocket first one two three four. তাহলে এখানে দেখতেছেন ওয়ানে রয়েছে গিয়া অ্যাংরি বুল, অ্যাংরি বুল, এরপরে রয়েছে মানে ওটা সার, তারপরে রয়েছে একটা মদের বোতলের মতো, এটা বিষের বোতল না মদের বোতল, যাই হোক এটা এটা বলতে পারেন গ্রিন বটল, গ্রিন বটল বলতে পারেন। এরপরে আছে এটা একটা কাঁকড়া বলে আমরা ইংরেজিতে কি বলে জানি না, এটা কাঁকড়া, রেড কাঁকড়া, রেড কাঁকড়া, লাল কাঁকড়া, যাই হোক এটা চার নম্বরে আছে গ্রিন হিরো, গ্রিন হিরোটা নিয়ে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pocket rocket combo. The pocket rocket কম্বোটা কিন্তু সবাই এখনই ক্লেম করে নেন থ্রি আগস্টের। তারপরে এটা আছে সব কিছু দেওয়া আছে কোনটা কোন দিনের, আপনারা শুধু দেখে নেবেন। Zen coin, this is Zen coin guys, this is Zen coin, ঠিক আছে? Zen coin first one Potala place, Potala place first, second two দিছে ব্লু মস্ক, নীল মসজিদ। তারপরে দিছে third three bird song, this is bird song, blue mosque bird song. তো Potala place blue mosque bird song is a pocket Rocket combo. তো যারা যারা পকেট রকেট কম্বোতে কাজ করতেছেন, পকেট রকেটে কাজ করতেছেন, তারা এটা নিয়ে নেন। যাই হোক, এটা দেখানো শেষ। এখন যাব আমরা নিচে, আরেকটা আরও আছে। আজকে সব রকম কম্বো এখানে পেয়ে যাবেন। এই যে আজকে আমরা যারা মাস্ক এম্পিয়ারে কাজ করি, মাস্ক এম্পিয়ারে কিন্তু একটা ইয়ে দেয় যে কোয়েশ্চেন দেয়। কোয়েশ্চেনটা কীভাবে, ও সরি মাস্ক এম্পিয়ার না, এটা হচ্ছে টাইম ফার্ম। টাইম ফার্মে কেউ কাজ করেন আমি জানি না। টাইম ফার্ম, এই যে টাইম ফার্ম যারা কাজ করেন, এগুলো হচ্ছে time farm combo, sorry combo না কোয়েশ্চেন। টাইম ফার্মে একটা কোয়েশ্চেন আছে, এটা এখানে দিতে হয়। তো আমরা এটা দেখে নিচ্ছি কি, এই যে এখানে এই যে নিচেরটা আগে দেখবেন, এই যে নিচেরটা আগে দেখবেন, উপরেরটা আগে দেখেন, সমস্যা নেই। এখানে দিচ্ছে একুশ সেপ্টেম্বর দুই হাজার একুশ। এই answer, sorry the answer is একুশ সেপ্টেম্বর দুই হাজার একুশ। This is a, এটা কিসের জানি কম্বো, এই একটু নিচে আসতে হবে, টাইম ফার্মের combo, sorry time farm combo. এটা কম্বো না, এটা একটা কোয়েশ্চেন। যদি ওখানেও না বুঝেন, এই যে এখানেও আছে, এই যে দ্বিতীয়টাও ওই একই, একুশ সেপ্টেম্বর দুই হাজার একুশ। তারপরে এখানে আছে এই যে riddle of the day Musk Empire, riddle of the day three August. এই যে দেখেন three August today, riddle of the day, the question is K Y C. যারা যারা জানেন না কোয়েশ্চেন, কোয়েশ্চেনটা দেখেন, answer K Y C, riddle of the day, complete now Musk Empire. যারা কাজ করেন তারা ওটা কমপ্লিট করে নেন। তো এখন আমরা নিচে আরেকটা চলে আসবো। এই যে এটা দেখেন, Rocky Rabbit daily combo. Rocky Rabbit daily কম্বোতে যারা কাজ করেন তারা তারা এটা নিতে পারেন। তো আমি এখানে প্রবেশ করতেছি, দেখিয়ে দেবো কি। ফার্স্টে রয়েছে আমাদের নাটরিচ nutrition, nutrition first one, sorry one হচ্ছে নিউট্রিশন, তারপরে টু থ্রি। এখন টু হচ্ছে ফ্লেক্সিবিলিটি ট্রেনিং, তারপরে থ্রি হচ্ছে motivation and support, motivation and support. তো আমরা দেখে নিচ্ছি এখানে আরেকবার last, nutrition, flexibility training, motivation and support, the the Rocky Rabbit combo. যারা যারা নেন নাই নিয়ে নেন, এটা একবারে ফার্স্টে চলে আসছে, নিয়ে নেন রকি র্যাবিট কম্বো। সো যারা নেন নাই নিয়ে নেন, যারা ওটাতে কাজ করেন নেন। এখন হচ্ছে জেম জ্যাট, যারা যারা জেম জ্যাটে কাজ করেন, জেম জ্যাট সরি I mean gem jet, gem jet bot. So gem jet bot daily cheaper, daily cheaper, এই যে gem jet bot daily cheaper, daily cheaper is here. তো এটা হচ্ছে ইআরসি, ইআরসি, তো E R C seven two one. তো এগুলো আপনারা দেখে দেখে নিয়ে নেবেন। তো এটা বলা তো অত সম্ভব না, যাই হোক আমি বলে দিচ্ছি গাইস। এখন আমি এখানকার যেগুলো আছে সবগুলোর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো আমার ভিডিওর ডেসক্রিপশনে। যারা যারা হ্যাঁ, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা থাকছেই, ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও থাকছে, ওখানে জয়েন হয়ে নেবেন। এখন এগুলোতে শুধু কম্বোগুলো কালেক্ট করে নেন, এগুলো টাইম আসলে অবশ্যই আপনারা আপনাদের প্রফিট পেয়ে যাবেন। তো আমি বলতে চাচ্ছি এগুলো কেউ এখন মিস করবেন না, ঠিক আছে? এই যে আমি এটা যে যে সবগুলো আপলোড করেছি, সবগুলো এখানে দেখেন একসাথে সব কম্বো আপলোড করে দিয়েছি, এবং আরও কয়েকটা কম্বো আছে অন্য অন্য বটের, আমি কিন্তু ওগুলোতে কাজ করি না দেখে ওগুলো আপলোড করি নেই। এ তাহলে আমি কিন্তু ওগুলোতে কাজ শুরু করলে ওগুলোরও আপলোড করব আমি। আপনারা যে কম্বো, যে কোনো ধরনের বটের কম্বো চান আমার কাছে বলতে পারেন, আমি এখানে দিয়ে দিব। যাই হোক গাইস, অনেক ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদেরকে মন থেকে অনেক ধন্যবাদ। Thank you so much brother. তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটা তো নতুন চ্যানেল। আর যেই হোক দেখেন এখানে কিছুদিন আগে আমি নতুন চ্যানেলটা খুলছি, মাত্র পনেরো জনের মতো আসছিল, এখন চব্বিশ জন। এখন যাই হোক অনেক মানুষই জয়েন করছে। গাইস যারা যারা জয়েন করেন নাই এখনও জয়েন হন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।